কাশফুলের শুভ্রতা নিয়ে আগমন ঘটেছে ঋতুরানী শরৎকালের। সারি সারি কাশফুল ফুটে প্রকৃতি যেন ঝলমল করছে। সেই কাশফুলের বনে আজ হারাতে গিয়েছিলাম এই কাশবনে। শরতের কাশফুল যেন প্রাকৃতিক সৌন্দর্যের বিলাস।
কোনো সময় দিন করলাম, তাই আমাদের স্মরণ দিল আর কি।
কাশফুল মূলত চনগোত্রীয় এক ধরনের বহু বর্ষজীবী ঘাস জাতীয় উদ্ভিদ। প্রকৃতিতে যখন শরৎকাল আসে তখনই কাশফুলই জানিয়ে দেয় এর আগমনী বার্তা। শরৎ এলেই বাংলার চারদিকে ফুটে থাকে সাদা কাশফুল। এই দৃশ্য দেখার মতো প্রকৃতি প্রেমীরা ছুটে যায় কাশবনে। গ্রামের নদীর দুপাশে সাদা কাশফুলের সেই দৃশ্য সত্যি অসাধারণ। তাই আজ আমরা এই সৌন্দর্য দেখতে ছুটে গিয়েছিলাম ঢাকা সিলেট মহাসড়কের পাশে পানিমুন্দা নামক বাজারের কাছেই এই প্রাকৃতিক সৌন্দর্যের কাশবনে।
আশা করছি একটা কোম্পানি খুলতাম, খোলা রেখে না।
হুম।